আমলটি হচ্ছে ভীতিকর স্বপ্ন বন্ধ করব কিভাবে। যে ব্যক্তি ঘুমের ভিতরে ভীতিকর স্বপ্ন দেখে সে এই আয়াত লিখে গলার ভিতরে আইন হুনাস্তাগফিরুনা আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদের জন্য আসলে আমি খুঁজে খুঁজে বের করে এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা যে ভিডিওটি চেয়েছেন সেই ভিডিওটি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমরা অনেক সময় বাচ্চাদের দেখতে পাই, বাচ্চারা স্বপ্নের ঘরে অনেক সময় তারা ভয় পেয়ে যায়। এই ভয়ের কারণে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়, এটার আমরা অনেক সময় সমাধান পাচ্ছি না। এই জন্য আজকে আমি আপনাদেরকে কোরআন এবং হাদিসের ভিত্তিকে একটি আমি আমলের কথা বলবো, যে আমলটি করলে আপনার সন্তান যে আমলের দ্বারা এই ভীতিকর স্বপ্ন থেকে বাঁচতে পারবে। যে আমলটি যদি আপনি করেন, করার পরে যদি আপনার সন্তানের উপরে ফু দেন অথবা এই আমলের উপরে আমল চালিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ আপনার সন্তান অথবা যাই হোক, আপনার ভাই হোক এবং বোন হোক, যে আপনার পরিবারের ভিতরে যেই হোক না কেন, এই আমলটা করার দ্বারা আপনার সন্তান অথবা যেই হোক সেই ভীতিকর স্বপ্ন থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি আপনাদের মাঝে আমি শেয়ার করব এবং আপনারা আপনার আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করবেন ইনশাআল্লাহ। এই অনুযায়ী আমল করবেন, ইনশাআল্লাহ ভালো একটি রেজাল্ট পাবেন। আজকে এখন আমি আপনাদের জন্য সেই আমলটি আমি এখন আপনাদের সামনে পেশ করব। অবশ্যই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন এবং কেউ স্কিপ করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আমি এখন আমলটি বলছি, আপনারা অবশ্যই গুরুত্বতার সাথে আপনারা ভিডিওটি দেখবেন এবং আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে ভীতিকর স্বপ্ন বন্ধ করব কিভাবে। যে ব্যক্তি ঘুমের ভিতরে ভীতিকর স্বপ্ন দেখে সে এই আয়াত লিখে গলার ভিতরে ঝুলাবে ইনশাআল্লাহ। শোয়ার সময় পড়বে, ভীতিকর স্বপ্ন থেকে হেফাজতে থাকবে। দোয়াটি হচ্ছে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমি আবারও বলছি, আমি লিখে দেব ডিসক্রিপশন বক্সে, আপনারা পেয়ে যাবেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমি আবারও বলছি, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই আয়াতটা যদি আপনারা লিখতে পারেন অবশ্যই লিখবেন। লেখার পরে যেই বাচ্চা অথবা যেই ভাই অথবা যেই বোন, যেই যেই হোক না কেন, এই আয়াতটা লিখে তার গলায় ঝুলিয়ে দেবেন, ইনশাআল্লাহ সে ভীতিকর স্বপ্ন থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। এই আমলটি পরীক্ষিত আমল, আপনারা করবেন, অবশ্যই ফলাফল পাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।